আমরা পরিষ্কার করে বলেছি, অবিলম্বে হামলাকারী খুনি সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে হবে। আমরা দাবি জানিয়েছি আইন শৃঙ্খলা বাহিনীর নীরব দর্শকের ভূমিকা এবং পূর্ব ঘোষিত কর্মসূচি আবার কর্মসূচি বাস্তবায়নে জুলাই যোদ্ধাদের পক্ষ থেকে সহযোগিতা চাওয়ার পরও কোন কারণে এই ধরনের একটি বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করার সুযোগ পেল আমার সন্ত্রাসীরা, সেই ব্যাপারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে ঘাপটি মেরে থাকা ওই ফ্যাসিবাদের দোসরদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমরা বলেছি, বাংলাদেশ একটি সুখী সমৃদ্ধশালী গণতান্ত্রিক বাংলাদেশের দিকে যখন ফিরে যাচ্ছে, তখন ফ্যাসিবাদের দোসররা রাষ্ট্র, সরকার, সমাজের বিভিন্ন প্রশাসনের বিভিন্ন স্তরে স্তরে ফ্যাসিবাদের দোসররা এখনো ঘাপটি মেরে বসে আছে। অবিলম্বে বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠার জন্য, গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য, আইনের বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য, অধিকারের বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য, মানবিক বসবাসযোগ্য বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য সরকার, রাষ্ট্র এবং প্রশাসনের বিভিন্ন স্তরে যারা ফ্যাসিবাদের দোসর লুকিয়ে আছে তাদেরকে চিহ্নিত করে গ্রেপ্তারের ব্যবস্থা গ্রহণ করতে হবে। সংগ্রামী ভাইয়ের, আবার আমাদের প্রধান অতিথির পক্ষ থেকে আজকে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করা হয়েছে। আমরা মনে করি এখনই যদি সরকার সজাগ না হন, এখনো যদি কার্যকর ব্যবস্থা গ্রহণ না করেন, এখনো যদি বেআইনি কার্যক্রমকে নিয়ন্ত্রণের জন্য সরকার কঠোর হস্ত ভূমিকা পালন না করেন, তাহলে আগামী দিনে গণতান্ত্রিক অভিযাত্রা ব্যর্থতায় পর্যবসিত হবে। সুতরাং সরকারকে এখনই কঠোর ভূমিকা পালনের আহ্বান জানিয়ে আজকের এই সমাবেশকে সফল করার জন্য সাংবাদিক বন্ধুগণ, উত্তর এবং দক্ষিণের সর্বস্তরের জনশক্তি সহ ঢাকাবাসীকে আমরা আন্তরিক কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি এবং এর মধ্য দিয়ে আজকের কর্মসূচির এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আপনারা নিজ নিজ এলাকায় গিয়ে নামাজ পড়বেন, নিজ নিজ আশেপাশের মসজিদে আপনারা নামাজ আদায় করবেন। সবাইকে ধন্যবাদ।
গোপালগঞ্জে এনসিপির ছাত্র সংস্থা এবং গোপালগঞ্জে এনসিপির নেতাকর্মীদের উপরে হামলার প্রতিবাদে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তর দক্ষিণের বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত করেছে। তারা বিক্ষোভ মিছিল এবং মিছিল পরবর্তী সমাবেশ করেছেন। উক্ত সমাবেশে অংশগ্রহণ করে এবং বক্তৃতা করেছেন জামায়াতে ইসলামের সাবেক কেন্দ্রীয় সভাপতি নুরুল ইসলাম বুলবুল। এছাড়া অসংখ্য নেতাকর্মী মিছিলে অংশগ্রহণ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মিছিলটি বর্তমানে চলমান রয়েছে। এই মিছিলটি চলমান রয়েছে আর এনসিপির নেতাকর্মীরা গোপালগঞ্জে তাদের জুলাই পদযাত্রা উপলক্ষে সমাবেশ করতে গিয়েছিলেন। সেখানে ছাত্রলীগ, যুবলীগ কর্তৃক হামলার শিকার হয়েছেন এবং সেখানে পুলিশ অনেক কঠিন পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এক পর্যায়ে তাদেরকে সেনাবাহিনীর কাভারের ঘরে নিয়ে আসা হয়েছে, উদ্ধার করা হয়েছে। সেই পরিস্থিতি থেকেই আজকের এই বিক্ষোভ মিছিল, জুলাই যোদ্ধাদের উপর এই হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এছাড়া জামাতের 19 তারিখ মহাসমাবেশ রয়েছে, সেই সমাবেশে অংশগ্রহণ করার জন্য সবাইকে আহ্বান জানানো হয়েছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।